আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আশিক আপনাদের সবাইকে আবার আজকের এই নতুন এপিসোডে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং welcome করছি। আসলে দেখুন, আমরা বরাবরের মতো কিন্তু এই বিভিন্ন এই রোগীদের বিভিন্ন ডিজিজ এবং তাদের করণীয় নিয়ে আমরা ভিডিও করি। কেন করি? কারণ এগুলি মানুষের জানার দরকার আছে। আর আজকাল হয়েছে কি আপনার সবাই জানতে চায় এবং ইনফরমেশনের যুগ, তাই না? একটা অসুখ যখন হয় মানুষের, তখন মানুষ বুঝে যে এটা নিয়ে কোথায় যাব আমি। মানুষের অনেক চিন্তায় পড়ে যায় যে আমার এটা কোথায় যাব, চিকিৎসা হবে কিনা, চিকিৎসা বাংলাদেশে আছে কিনা। তো ঠিক একই রকম জিনিসগুলো আজকে আমাদের এই ভাই আসছে। ভাইয়ের নাম কি যেন ভাই?
মোহাম্মদ জাকির হোসেন।
এই জাকির ভাই, জাকির ভাইয়ের একটা ছোট্ট একটা সমস্যা আছে। এখানে দেখেন, জাকির ভাইয়ের এখানে দেখেন, এই যে এখানে এই আমাদের এটা হলো কান, এবং এই যে এরিয়াটা আমরা এটাকে বলি কি প্যারোটিড এরিয়া, তাই না? লালা গ্রন্থি। তো আমাদের লালা গ্রন্থি থাকে দুই পাশে, এই পাশেও থাকে, এই পাশে আছে দুইটা প্যারোটিড, এখানে দুইটা সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড থাকে, এখানে দুটো থাকে সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড। তো এই লালা গ্রন্থির মধ্যে জাকির ভাই প্রায় আপনার বিভিন্ন ধরনের টিউমার হয়, বুঝছেন, অসুখ হয়। তো বেশিরভাগ টিউমারগুলো যেগুলো হয় প্যারোটিডে, এগুলি হয় আপনার বিনাইন টিউমার, যেগুলো আমরা ক্যান্সার বলি না, কেমন? তো বিনাইনের মধ্যে কি হয়, মোস্ট কমন যেটা হয়, যেমন ধরুন প্লিওমরফিক অ্যাডেনোমা, এটা এক ধরনের বিনাইন টিউমার যেটা আস্তে আস্তে বড় হইতে থাকে। যদি এই টিউমারটা আপনার বড় হয় তখন তার দেখতে একটু আগলি লাগে, তাই না? দেখতে খারাপ লাগে। তো একটা হয় প্লিওমরফিক অ্যাডেনোমা, একটা হচ্ছে লাইপোমা। আবার অনেকের হয় হেমানজিওমা হয়, বিভিন্ন সিস্ট হয়। একটা পার্সেন্টেজ আছে 10 to 20% যাদের আমরা বলি প্যারোটিড ক্যান্সার। অনেক সময় ক্যান্সার হয়, ক্যান্সার নাম শুনে নাই, ক্যান্সার হয়। তো ওই ক্যান্সারগুলো যখন হয় তখন ওগুলোকে আমরা বলি মিউকো ইপিডার্ময়েড কার্সিনোমা, অথবা বলি আমরা carcinoma ex pleomorphic adenoma, adenocarcinoma, adenocystic, বিভিন্ন রকমের ক্যান্সার আছে, এগুলো মেডিকেল টার্ম। তবে আমরা ক্লিনিক্যালি দেখেও বুঝতে পারি যে এটা ক্যান্সার। যেমন এই আমারই ভাই জাকির ভাই আমার এক বন্ধু পাঠাইছে ওনাকে, তো আমি ওনাকে এনশিওর করলাম যে আপনারটা কিন্তু দেখে আমার কাছে ক্যান্সার মনে হয় না, কারণ আমি শত শত রোগী ঘাটাঘাটি করে দেখি কেন ক্যান্সার না। দেখুন, প্রথম কথা হচ্ছে যদি উনি চোখ বন্ধ করেন তো দাঁত দেখান, হ্যাঁ, যদি চোখ বন্ধ করতে পারে, দাঁত দেখায়, তার মানে ওনার ফেসিয়াল নার্ভ, একটা নার্ভ থাকে এখানে, এই নার্ভটা ঠিক আছে, তার মানে ক্যান্সার না। 2 নম্বর হচ্ছে যে এটা যদি মোবাইল হয়, দেখেন এটা নড়ে, নড়ে না, একদম নড়ে, এটা মোবাইল। 3 নম্বর হচ্ছে এটা সফট, তারা হার্ড না, মানে ফার্ম, কেমন। 4 নম্বর হচ্ছে যে এটা না, এই স্কিনের সাথে লাগানো না, অথবা এটার কোনো লিম্ফ নোড নাই, কোনো গ্ল্যান্ড ওইখানে নাই। তার মানে যদি কোনো, এবারে খুব দ্রুত তো বড় হয় নাই মনে না, খুব দ্রুত বড় হয়েছে,
জি মনে হচ্ছে আমার ছিল তো।
একটু দ্রুত না, তাহলে আমাদের এই যে ক্যান্সারের এই 5টা লক্ষণ আছে। একটা হচ্ছে ফেসিয়াল নার্ভ ইনজুরি যদি হয়, চোখ দেখাইতে পারবে না, গাল দেখাইতে পারবে না, যদি দ্রুত বাড়ে, মানে হার্ড বা ফিক্সড হয়, হ্যাঁ। তো ওনার এই ক্ষেত্রে আমাদের কোনোটাই মনে হচ্ছে না, শুধু একটা লক্ষণ আছে ওনার, যেটা হলো যে দ্রুত বাড়ে, তাই না, এক দেড় মাসের মধ্যে বড় হয়েছে, তাহলে একটা লক্ষণ আছে। তবে আমার দেখে মনে হচ্ছে যে এটা হয়তো ক্যান্সার আল্লাহর মর্জি না, কেমন?
তো এখন এই অপারেশনটা উনি অনেক ভয় পাচ্ছিল, উনি আমাকে বললো যে ভাই আমার রোগটা কি। তবে আমরা এখানে এফএনএসি করালাম, এখানে ওর তো রিপোর্ট আসলো কি লাইপোমা। তাহলে এই প্যারোটিড গ্ল্যান্ডের লাইপোমা মানে এক ধরনের ফ্যাট সেল টিউমার, এলে বিনাইন টিউমার, নর্মাল টিউমার, যেগুলো ক্যান্সার না, তাই না? তো এখন আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যে এই ভাই আমাকে প্রশ্ন করলো যে স্যার ভাই আমার যে অপারেশন করবেন আমার কোনো সমস্যা হবে কিনা। এটা কিন্তু সবাই জানতে চায় যে আমি যে এত বড় অপারেশনটা করবো এটা বাংলাদেশে হবে কিনা বা এটা সমস্যা মানে সুবিধা গেছে কিনা। কারণ আপনারা জানেন আমরা বাংলাদেশে সবাই তো মনে করেন আমরা লিমিটেড রিসোর্সের মধ্যে কাজ করি, আমাদের রোগীদের অত যত্ন করে আমরা দেখতেও পারি না বা অত কথা বলার সময় পাই না, সবাই খুব দ্রুত রাশ থাকি, তাই না?
জি,
হ্যাঁ, পক্ষান্তরে আমাদের রোগীরা যখন অন্য দেশে যায় তখন ওই সময় ডাক্তাররা ওদের সাথে এত সুন্দর ব্যবহার করতে, মিষ্টি ব্যবহার করে, এত সুন্দর করে কথা বলে, রোগীরা কিন্তু প্লিজ হয়ে যায়। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ সার্জন যারা মনে করেন রিনাউন্ড সার্জন, বড় বড় প্রফেসর, বড় বড় অপারেশন করে, তারা কিন্তু এত ভালো করে কথা বলতে পারে না। তবে যাই হোক আমরা চেষ্টা করি।
আমি একটু ব্যবহার নিয়ে বলি।
হ্যাঁ
আমি অ্যাকচুয়ালি তো আরও ডাক্তার দেখিয়েছি, আমি আশিক ভাইয়ের ব্যবহারে রিয়েলি প্লিজড। একজন ডক্টর হিসেবে, একজন সিনিয়র ডক্টর হিসেবে উনি যে আসলে এভাবে ব্যবহার করে, ওনার ব্যবহারে আমি 50% কিউর হয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা যাক, এটা আমার জন্য অনেক মানে মানে ভাগ্য ভালো।
আর ওনাকে আমার এক বন্ধু পাঠাইছে যে বলছে আপনি আশিকের কাছে যান, আশিক আপনার ট্রিটমেন্ট করবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ যাক, তবে তবে যাক, এটা আমার জন্য গ্রেট কমপ্লিমেন্ট ফ্রম the মানে পেশেন্ট, লাইক আপনার মতো একজন।
জি আশিক ভাই, আমি বাসাতে শেয়ার করেছি যে আমি ডাক্তার হিসেবে, অ্যাজ এ ডাক্তার হিসেবে যেটু সার্ভিস পাওয়ার, দেশের বাইরে আমি গিয়েছিলাম বাচ্চা নিয়ে, তো ওখানে যে সার্ভিসটা পেয়েছি আমি আশিক ভাইয়ের কাছ থেকে ওইটাই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ। তবে আশা করি আমরা ওনাকে মানে আর আশা হতো আমরা করবো না ইনশাল্লাহ। আমি এগুলি হরদম অপারেশন করছি, আমি রেগুলারই অপারেশন করছি। আপনারা যারা আমাকে ফলো করেন আমি দেখবেন রিসেন্টলি 2-3 মাসের মধ্যে আমি অনেকগুলো অপারেশন করেছি, কেমন প্রতি সপ্তাহে আমি করি। তবে ওনার যেটা প্রশ্ন ছিল যে ভাই আমি যদি অপারেশন করি আমার কোনো অসুবিধা হবে কিনা, হ্যাঁ নাম্বার 1 হচ্ছে এই অপারেশনে ব্লিডিং হয়। তবে ইনশাল্লাহ আমার এই অপারেশনে ওনার কোনো ব্লাড যাবে না, কারণ আমি ইলেকট্রো সার্জারি করি, যেটা কোনো ব্লিডিংয়ের কোনো সুযোগ নাই। এক নাম্বার হচ্ছে এখানে একটা নার্ভ থাকে যেটা বলে ফেশিয়াল নার্ভ। এই ফেশিয়াল নার্ভের 5টা ব্রাঞ্চ থাকে, আমরা ইনশাল্লাহ 5টা ব্রাঞ্চ বের করব এবং আমি আশা করি ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না। এবং আমি আমার পেশা ইয়ের দিকে বলি, আমাদের যারা দর্শক, আল্লাহর যদি রহম হয়, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, রোগীও ভালো থাকে, আমি যদি ভালো থাকি, কালকে সকালে ওনার অপারেশনের পর ইনশাল্লাহ ওনার নার্ভ যে ঠিক আছে ওইটা আমরা ভিডিও করে একসাথে আমরা আপলোড দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওনা আমার এই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ।
আর আমার সাথে সবচেয়ে ভালো হলো যে আমাদের আসলে আমি খুব ফরচুনেট যে আমার টিমে খুব এক্সপার্ট টিম, এই যে আমাদের এই বড় স্যার আছেন Professor Inu sir, he is very confident. এবং আমি এটা অ্যাসিওর করি সবাইকে যে আল্লাহর মর্জি উনি থাকলে আমি ওনাটা রিলিফ পাই, আল্লাহ রহম করে, বাট উনি মানে সুন্দর মানে অ্যানাস্থেশিয়া দেয়। আর আছে নাসিব হচ্ছে আমার মানে সহকর্মী, আমার অ্যাসিস্ট্যান্ট। আমরা সবাই মিলে অপারেশন করব, আপনারা দোয়া করবেন, শুক্রিয়া। হ্যাঁ, সবাই ভালো থাকবেন এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের যে অপারেশনটা হয়েছিল সুপারফিশিয়াল প্যারোটিডেক্টমি, যেটা প্যারোটিড গ্রন্থির টিউমারের জন্য, আজকে আমরা প্রথম দিন ফলো আপে আপনি কেমন বোধ করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ এখন অনেক ভালো।
অনেকটুকু ভালো। আমাদের সুপারফিশিয়াল প্যারোটিডেক্টমির যে ভয় ইয়াটা থাকে, রিস্কটা থাকে নার্ভ ইনজুরির, সেটার ব্যাপারে একটু দেখিয়ে দিচ্ছি যে আপনি আঙ্কেল একটু উপরের দিকে তাকাবেন, ছাদের দিকে। জি ওকে, চোখটা বন্ধ করেন, ভেরি গুড। গাল ফোলাবেন। আপনি এখন একটু দাঁতটা দেখান। জি আলহামদুলিল্লাহ, এখন সব কিছু ভালো আছে। ওকে, ধন্যবাদ।
Thank you.